সবাইকে স্বাগত। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে 25 পদে এসএসসি পাশে বিনা অভিজ্ঞতা নিয়োগ। দেখেন, এখানে রয়েছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদসংখ্যা রয়েছে 25টি, যেটা এসএসসি পাশে আপনারা বিনা অভিজ্ঞতায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে সকল কিছু খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। দেখেন, সর্বপ্রথম রয়েছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে এসএসসি পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে মাত্র 25টি। আবেদন করতে পারবেন মাত্র এসএসসি পাশ করলে, মাত্র এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এসএসসি পাশ করলে শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না, আর না হয় 63 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঠিক আছে, আমার কথা বুঝতে পারছেন? আমি সকল কিছু খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা সুনামগঞ্জে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে থাকবে সেমভাবে আমাদের সাজেশনে উল্লেখ করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি, পরীক্ষার SMS আসলে পড়বো এটা চিন্তা না করে আগে থেকে প্রিপারেশন মজবুত করুন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আর যারা এই পদগুলোতে আবেদন করতে চান, নির্ভুলভাবে আমরা আবেদন করে দিব। আবেদন করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, মেসেজ করে আবেদনটি করে নিতে পারবেন। দেখেন, এখানে সর্বপ্রথম রয়েছে কি, উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ কোনো অভিজ্ঞতা লাগবে না, সকলে আবেদন করতে পারবেন যদি যোগ্যতা আপনার ঠিক থাকে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত মিটার রিডার কাম মেসেঞ্জার 3 বছর মেয়াদী চুক্তিভিত্তিক শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নির্মিত সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার বৈধ নাগরিকগণের নিকট হতে এই পদের, হ্যাঁ, পাশে বর্ণিত যোগ্যতা থাকা সাপেক্ষে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে। এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন, বুঝতে পারছেন? আর আবেদন শুরু হবে, আবেদন শেষ হবে কখন, আমি সকল কিছু দেখিয়ে দিব। দেখেন, এবার পদের নাম রয়েছে কি, পদের নাম রয়েছে meter reader cum messenger, meter reader cum messenger পদের নাম। এবং পদসংখ্যা রয়েছে এখানে 25টি, 25টি পদসংখ্যা কিন্তু এখানে রয়েছে। আর বেতনের ক্ষেত্রে কিন্তু 2016 অনুযায়ী 14,700 হতে 26,480 টাকা, অর্থাৎ আপনারা 25,000 মতো টাকা পাবেন। তারপরে রয়েছে নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা, যেটা হচ্ছে 5/3/2025 তারিখ, বয়সসীমা 18 থেকে 25 বছরের মধ্যে হলেই কিন্তু মিটার রিডারে আবেদন করতে পারবেন। হ্যাঁ, তারপরে রয়েছে যেটা শিক্ষাগত যোগ্যতাটা কি রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, শিক্ষাগত যোগ্যতাটা রয়েছে কি, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
অর্থাৎ আপনাকে এসএসসি পাস করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলা জানতে হবে। তার শরীর এবং কি দেহ খুব সুন্দর হতে হবে। এগুলা ওরা ওদেরটা বলবে, ঠিক আছে? এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে লম্বা এগুলো কিছু চায় না, আপনি পরীক্ষায় পাস করলে ইয়া করতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না, হ্যাঁ। তারপরে রয়েছে শর্তাবলী, যেটা রয়েছে 5/3/2025 তারিখে প্রার্থীর বয়স অবশ্য 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে, মানের সনদ বিবেচিত হবে। বয়সের ক্ষেত্রে কোনো কম বেশি এটা গ্রহণযোগ্য হবে না। সমিতিতে কাজ নাই, মজুরি নেই ভিত্তিতে নিয়োজিত লাইন শ্রমিকগণ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে বিভাগীয় প্রার্থী হিসাবে পূর্বানুমতি সাপেক্ষে আবেদনের সুযোগ পাবেন। আবেদনের ক্ষেত্রে অন্যান্য যোগ্যতা থাকা সাপেক্ষে লাইন শ্রমিক গণের বয়স 40 পর্যন্ত শিথিলযোগ্য। আচ্ছা, অবস্থা এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আর বিশেষ করে মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো লাগবে, হ্যাঁ। এখন দেখিয়ে দিব আবেদন করতে কি কি প্রসেস, এগুলো আপনাদেরকে লিখে দেখিয়ে দিব। বিশেষ করে বলেছি আবেদন করতে পারবেন কিন্তু এই লিঙ্কের মাধ্যমে গিয়ে, হ্যাঁ। আর আপনারা আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারবেন মাত্র 200 টাকা, ঠিক আছে? খুব সুন্দরভাবে আবেদনটি করে দিব। এখন কথা হচ্ছে আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হয়, আর আমরা এখন দেখিয়ে দিব আবেদন পদ্ধতিটা অনলাইনে। দেখেন এখানে রয়েছে কি খুব সুন্দরভাবে আবেদন প্রক্রিয়াটা, হ্যাঁ। অনলাইনে আবেদন ফর্ম, পরীক্ষার ফি জমার তারিখ হচ্ছে 5 তারিখ থেকে আবেদন শুরু হবে, বুঝতে পারছেন? 5 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 20/3/2025 বৃহস্পতিবার বিকাল 5টা। অর্থাৎ সকাল 10টা থেকে শুরু হবে, বিকাল 5টা। 5 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন, হ্যাঁ। আবেদন ফি হচ্ছে সর্বমোট এখানে 100 টাকা, 100 টাকা চার্জ। এখানে আবেদন ফি হচ্ছে 100 টাকা, চার্জ হবে 12 টাকা। তারপরে দুইটা মেসেজের জন্য কমপক্ষে 8 টাকা কাটবে, এই মিলিয়ে 130 টাকা যাবে। হ্যাঁ, আপনারা আবেদন করতে পারবেন 130 টাকা। আর আমাদের কাছ থেকে করে নিতে পারবেন 200 টাকা, খুব সুন্দরভাবে করে দিবে একদম 100-তে 100। আবেদনটি আমাদের কাছ থেকে করে নিলে আপনাকে পরীক্ষা ডাকবেই ডাকবে, হ্যাঁ, এতটুকুই, ঠিক আছে। আর যার যেটা বুঝতে সমস্যা আমাদের কমেন্টে মেসেজ করুন, ইনশাল্লাহ আপনি সঠিক তথ্য পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন, কেন পরবর্তী ভিডিও কিন্তু আমরা আপলোড দিব কিসের ইয়াতে, যে কেমন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসে এগুলো নিয়ে কিন্তু ভিডিও আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আল্লাহ হাফেজ।